হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগতম। দেখুন আমি কি নিয়ে এসেছি, এটা হচ্ছে মাছের ঝুড়ি। আপনারা অনেকে হয়তো শুনেছেন, অনেকে খেয়েছেন। চলেন দেখা যাক আমি কিভাবে এটাকে তৈরি করলাম। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, এখানে নিয়েছি মোটা মোটা করে পেঁয়াজ কুচি করে, এইখানে নেওয়া হয়েছে মাছ, আমি সরপুঁটি মাছটা ব্যবহার করেছি। এখানে রসুন এবং হচ্ছে জিরা বেটে নিয়েছি, আর এপাশে নেওয়া আছে আদা বাটা। এই হচ্ছে আমার আজকে প্রক্রিয়াকরণ, এগুলো লাগবে আমার। এখানে আমি মাছ নিয়েছি, মাছটা হচ্ছে ছিল সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ, বড় বড় সরপুঁটি মাছ নিয়েছিলাম। এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে দেওয়া আছে আস্ত জিরা। এই দুটো দিয়ে আমি ভাজি করে নিলাম। ভাজি করে এখানে পানি অ্যাড করলাম। পানি অ্যাড করে এটাকে এখন মশলা দিয়ে নেব। এই যে জিরা এবং রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, এখানে কাঁচামরিচ দিলাম। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়া, লবণ দিয়েছি কিন্তু স্কিপ হয়ে গেছে। এখন এখানে আমি সর্ষের তেল একটু দিয়ে নিলাম যেন স্বাদটা আসে একটু। আসলে যে কোনো রান্নায় মাস্টার্ড অয়েল দিলে না একটু স্বাদটা বেশিই আসে। আমার হচ্ছে কিছু কিছু স্কিপ হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করবে না। এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো আমার মশলাটা প্রায় কষানো শেষ। এর মধ্যে এখন আমি মাছ অ্যাড করে দিব। এই দেখো আমি সরপুঁটিগুলো অ্যাড করে দিব। আপনারা যে কোনো মাছেরই করে ফেলতে পারবেন এটা। বাজার থেকে আমার সরপুঁটি মাছ নিয়ে এসেছিলো, তাই ভাবলাম একটু ঝুড়ি করে নিই। অনেক দিন থেকে ঝুড়ি খাওয়া হয়নি। আসলে গ্রাম বাংলায় এটা আগে নিত্যদিনই প্রায় খাওয়া হয়েছে, কিন্তু শহরে আসার পর থেকে মাছের ঝুড়িটা না খাওয়াই হয়নি। তার জন্য ভাবলাম যে আজকে সরপুঁটি মাছ দুটোকে আমি সুন্দর করে ঝুড়ি বানাবো। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তোমরাও একটু দেখে নেবে আমি কিভাবে ঝুড়ি বানালাম। অনেকেই আছে বলে যে একবারে যদি এটাকে রান্না করা হয় তাহলে না এটাকে ঝরঝরে হয় না, এটা বলে। তাই আমি একবারে একবারে অন ক্যামেরা এটা রান্না করলাম। এটা রান্না করতে খুব কম সময় লাগছে, আমার একবারে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে এটাকে রান্না করতে। দেখো একটু করে বলক উঠেছে, এই সময় আমি একটু ঢেকে দিব। এখন মাছটা সুন্দরভাবে প্রপার সিদ্ধ হয়ে খসে যাবে। এই দেখো আমার মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে একবারে খসে গিয়েছে। আমি এখন ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করছি। এটা একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এটাতে হচ্ছে একটু নরম আছে, তার জন্যে নিচে লেগে যাবে। একটু পরপর এটাকে নাড়াচাড়া করে দিতে হবে বন্ধুরা। এখন এটা নাড়াচাড়া করে দিলাম, একটু পর আবার আসবো।
দেখো আমি আবার কিছুক্ষণ পর চলে এসেছি। এটা হাই হিটে রান্না করা যাবে না বন্ধুরা, এটা মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে। এই যে এই সময়টা আছে না, যদি একটু দলা থাকে তাহলে ভেঙে দিতে হবে এই সময়। আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি তোমাদের। এখন এই যে কাঁটাগুলো একটু বেছে ফেলে দিতে হবে, মোটা মোটা যে কাঁটা আছে না, কাঁটাগুলো একটু বেছে ফেলে দিতে হবে। তোমরা খাওয়ার সময়ও ফেলতে পারবে, কিন্তু আমি এই সময়টা না এই কাঁটাগুলো বেছে সুন্দর করে ফেলে দিই। দেখো আমি কাঁটাগুলো বেছে সুন্দর করে ফেলে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে, একটু ফুল ভিডিওটা দেখে যাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। এবং যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবে। আর যদি নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবে এবং আমার পাশে থাকবে। পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা, এতদিন পাশে থেকেছো, সাথে থেকেছো এবং এখনও সাথে থাকার জন্য অনেক ভালোবাসা তোমাদের। আমি কাঁটাগুলো সব বেছে ফেলে দিলাম। এখন এটাকে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আবার কিছুক্ষণ পর আসবো, দেখবো এটা হচ্ছে ঝুরি হয়ে গেছে। দেখো আমার অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এই যে আমি আবার কিছুক্ষণ পর আসলাম, দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে এবং সুন্দর একবারে কালার চলে এসেছে এটা। আমি এখানে পুরো মাছটাই নিয়েছিলাম, দুটো পুরো মাছ নিয়েছি। এখানে সব ধরনের আছিল, মানে লেজ থেকে শুরু করে মাথা সব ধরনের মাছ ছিল। আমার এটাকে হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করার জন্য প্রিপারেশান নিব। এটা চুলার উপরে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়। আমি সাথে সাথেই পরিবেশন করে নিয়েছি, তারপরেও দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। চুলার উপরে কিছুক্ষণ রেখে দিলে একদম এটা মুচমুচে হয়ে যাবে। এই দেখো আমি সাথে সাথে পরিবেশন করে নিয়েছি। দেখো কত ঝরঝরে হয়েছে। আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে তোমাদের দেখাচ্ছি কত ঝরঝরে হয়েছে। এই সময়ে তোমরা যে বড় বড় কাঁটাগুলো আছে না, এই সময়েও ফেলে দিতে পারবা। আবার অনেকেই আছে খাওয়ার সময়ও ফেলে দেয়, কোনো সমস্যা নেই। দেখো বন্ধুরা কেমন হয়েছে, কালারটা দেখেছো কত সুন্দর লাগছে। দেখলেই তো মনে হবে যে একটু খাই, এরকম হয়েছে। এটা দিয়ে না আমি অনেক সুন্দর করে ভাত খেতে পারি, তোমরাও পারবা। তোমরা একটু ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।